তো বন্ধুরা কিতা খবর, বাল্লা আসনি? আর আমরাও আসি বাল্লা। আজকে কিতা কইতাম, লইয়া আইছি আজকে খেলা একটা। খেলা একটা দেখবা, দেখলে বুঝবা। মাত হইছে গিয়া খেলা ও ধরায়নি গোল। হ্যাঁ, আর বলো কোথায় স্যার?
ও বল একটা।
ও বল বল দি জেন গোল হারাইবা এনরে চিপস গোটা দেওয়া হইব।
আর এক্সট্রা ভাবে ঠান্ডা একটা রাখা আছে।
এক্সট্রা জেন মতলব পুরা ক্লিয়ার ভাবে টাচ না করিয়া যেন হারাইবা এনরে ঠান্ডা একটা দেওয়া হইব, ঠান্ডা একটা দেওয়া হইব। আর যেন পারতা না এনরেও আমরা খুশি করার লাগি চকলেট একটা দিমু কোন রকম। আর মা তো হইছে ও অন্তাই মারবা, ও সিন আছে, সিনটাই মারবা। এখন ফার্স্টে তুমি মারতাই নি, তুমি মারি দেবো ফার্স্টে। খেলা খেলা কিলা বা বুঝছো নি খেলা? আর খেলা ভালো লাগছে তো, ঠিক আছে।
আর তোমরা লাইনে ঢুকো, তোমরা লাইনে ঢুকো।
লাইনে যাও, কি লাইনে যাও সব। যা পিছে যা, তুই পিছে যা। মারো সাইন, মারো, শট মারো।
মারো। এ মিস্টেক হয়ে গেছে, তুমি পিছে যাও, তুমি পিছে যাও।
পারছো না, পারছো না। ওই চকলেট একটা লইয়া যাও, চকলেট লইয়া যাও। ওই না চকলেট একটা খাইলিও, যাও পিছে যাও। আও আও,
ও লাইনে তুমি,
Number next. Next হইও।
বাও বাও, মারো।
ও তুমি ওটা ঢুকাতে পারলে তোমার একটা প্রাইজ মিলে যাবে। এ তোমার মিস্টেক হয়ে গেছে, তুমি লাস্টে যাও, লাস্টে।
পারছো না। ও নো চকলেট একটা লইয়া যাও, পিছে যাও।
তুমি লাস্টে যাও।
দাও,
এ তুমি ওটা ঢুকাতে পারলে চিপস মিলে যাবে। তুমি স্লো মারবে।
দেখি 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 কিলা পারনি, দেখি দেখি।
আরে মিস্টেক হয়ে গেছে,
এ পারছো না।
মিস্টেক মিস্টেক।
ও নো চকলেট একটা লইয়া যাও।
এখন তুমি মারবে।
আও, পারবাই নি? হারাইতে পারবাই নি? দেখি চাই।
আরে তোমার মিস্টেক হয়েছে, তুমি
ইয়ে পারলাই না। আও, ও নো চকলেট একটা লইয়া যাও। দেখি, দাও দাও, বল দাও।
নেক্সট।
নেক্সট হইছেন গিয়া আমরার মনটা ইয়ালি পারবাই না হারাইতা?
মন্টাইলি ঢুকাতে পারবে আমার লাগছে।
দেখি মারো সাইন।
ও ও ও
ইয়ে হারাই দিছে, হারাই দিছে, হারাই দিছে। ও নো কোনটা নিতা? ওটা নি? ও নো লইয়া যাও তুমি।
চিপস খাইয়া তুমি কিতা খাইয়া কিতা খুশি হইলা কোসাইন?
ও ভাই, ও ভাই, চিপস খাইয়া কিলা লাগছে? খুশি লাগছে, ভালো লাগছে নি? আবার খেলাইতাই নি? আচ্ছা, বো পিছে যাও।
নেক্সট রাউন্ডও খেলাইবা।
ঠিক আছে, যখন ওখানে রেখে দাও ওটা। রুকো রুকো, আমি বলতেছি মারবে তুমি।
পারবাই না হারাইতা? ঠিক আছে। ও দেবো গোল মারো।
ও তোরার জন্য মিস হয়ে গেছে।
টাচ হইছে, টাচ হইছে। চকলেট লিয়া যাও। হইছে না, তোমার ভাগ্যত নাই। ও নে চকলেট লিয়া পিছে যাও।
আর সরকার নাই তো আদা কিটা করতে হয়।
পারবাই নি? মারো সাইন দেখি।
ও খুব সুন্দর, খুব
হারাই দিছে, হারাই দিছে।
হ্যাঁ,
কোনটা নিতা?
সুন্দর হয়েছে।
ওটা নি? লো। কি ভাই, ও ভাই, কিলা লাগছে হারাইয়া?
ভালো লাগছে।
আবার খেলাইতাই নি? আচ্ছা, এবার নেক্সট রাউন্ডে আবার। হ্যাঁ, যাও পিছে যাও। দেও।
ঠিক আছে।
এখন থাকি আর চকলেট না, রাউন্ড পুরা ফুল হয়ে গেছে। ও তুমি মারতা পারবাই? মারতা হারাইতে পারবাই নি? দেই মারো সাইন।
আরে
পারছো না। যাও যাও, পিছে যাও, পিছে যাও, পিছে
মিস্টেক মিস্টেক হয়ে গেছে।
ও তুমি ক্যামেরাটা ওদিকে দেখাই মারার সময় তুমি ওইদিকে ঢুকছে, মার কিন্তু দেখাচ্ছ না।
যাও, পিছে যাও।
চিন্তা করে, চিন্তা করে।
ঢুকা একটা দেখাইও দাদা, ঢুকা একটা দেখাইও। মারো সাইন। পারছো না। পিছে যাও, পিছে যাও, পিছে যাও, পিছে যাও, পিছে যাও।
আস্তে আস্তে মারিও সারিয়া।
পারবাই নি? হারাইতা? মারো।
পারছো না, যাও পিছে যাও। দেখি বাদো মুজাক্কির আগেও পারছুন না, দেখি চাই এখন পারো নি, দেখি দেখি
এবার না পিছে আছে যাও।
এখন আমার লাগতে চোখ পারবে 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 পারবে।
এম ধরি মারো।
এ রে তুরার জন্য মিস হয়ে গেছে।
পারছো না, যাও পিছে যাও, পিছে যাও, পিছে যাও, পিছে যাও, পিছে যাও, পিছে যাও, তোমার ভাগ্যত নাই।
চলে যাও পিছে, চলে যাও পিছে পিছে। এ বন্ধু ফিরিয়ে কি পারবে?
না না, এ চিপস আইনি দিছে আগে পড়ে গেলা কি আর হইছে?
আরে মারো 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 মারো, দেখি
হইছে হইছে হইছে।
লাগে।
এরাও না পারেননি।
ও ও দুইটা দুইটা মিলে গেছে।
আড়াই দিছে, আড়াই দিছে।
প্রাইজ প্রাইজ
দেখি দেখি কোনটা ওটা নেও গিয়া না উঠলে যায়নি, নে উঠলে নে।
ওখান থেকে তুমি ক্যামেরা করলে তো ভালো হইতো না।
ওই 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 দুইবার দুইবার তাই জিতি গেছেন, দুইবার জিতিয়া কিলে লাগে, খুশি লাগেননি?
দুইটা দুই দুই দুই
জিও।
আচ্ছা হইব আরেক রাউন্ড। হ্যাঁ আচ্ছা যাও পিছে যাও।
নেক্সট রাউন্ড আর নাই।
আরেকজন জিতরা আইসুন, আরেকজন জিতরা আইসুন, দেখি কিতা করেন চান, মারো চান।
এ
মিস মিস
পারছুন না, তানোর বাইকত নাই, যাও পিছে যাও, পিছে যাও, পিছে যাও,
রে তোমার মিস্টেক হয়ে গেছে। আরে তুমি লাইনে ঢুকে যাও, লাইনে লাইনে।
লাইনে ঢুকো, লাইনে ঢুকো, না লাইনে ঢুকো, মারো।
আর না না তুমি লাইনে ঢুকো।
পারছো না, নাই
আরে মিস্টেক হয়ে গেছে।
মিষ্টি হয়ে গেছে।
নাই,
আচ্ছা ওই ইটা তোমরা কিতা
মারো সাইন।
আমরা বোতা গাই।
আরে
মিস মিস হয়ে গেছে।
সিরিয়ালে থাকো, মাতিও না, সিরিয়ালে যাও।
আমরা এলাম বেটিন চা।
দেখি পারবাই নি, মারো। পারছো না, লাই লাই মারিও, লাই লাই মারিও, এম ধরি মারিও, এম ধরিয়া মার।
আনজারুল ইসলাম এখন শটটা মারতেছে, কেমন লাগলে আপনি বলে দিবেন।
দেখি পারবাই নি, মার আড়াই যায় পারবাই, মারে দেখি দেখি। পারছো না, পারছো না, আনছি মিস হইছে, পারছো না, খুব ভালো
একটু লাগে মিস হয়ে গেছে।
এখন আমাদের
লাগে। পারবানি শুকাই, দেখি মুজাকির মারো।
জিও।
ও খুব বাম্পার
একদম
মুজাকিরে আড়াই দিছে,
শট হয়ে গেছে,
শানদার শানদার শট
আড়াই দিছে।
এর
হয়েছে।
কিলা লাগছে
জন্য
ভালো লাগছে।
চিপস? হ্যাঁ কোনটা নিতে হয়? ওটা নেও, কিচ্ছু কইয়া যাও। ভালো লাগছে নি খেলাইয়া?
জিও।
চিপস পাইয়া কিলা খুশি লাগেননি?
জিও।
আরেক রাউন্ড হলাই দেয়নি?
জিও।
আইছে অফিসে যাও। এখন কে শুক্র আলী, শুক্র আলী আবার আইসুন, তাই
ঠিক আছে
শুক্রালি মাথা গুল।
ফার্স্ট রাউন্ডও নিছিলা, আর নিছুন না।
ঠিক আছে, এখন শটটা তুমি মেরো।
ও লাই লাই মারিও, এম ধরি মারিও।
মাঝে থাকি বদলি যায় এটা বাকি কোন তখন না তারা ওই আলটা আলটা করবেন।
পারছুন না, পারছুন না, এটা বালা বালা হইছে।
মিস মিস।
সিরিয়াল ঠিক রাখিও, শিকার করে আবার রান্নানি
মারো,
ঠিক আছে তুমি রিটার্ন মেরে দাও।
সারা,
এম ধরি মারিও।
শিকার করে আবার সারা রান্নানি
ও ও হো,
এ আবার কোন তাই ওটা নিও ভাই, ও ভাই, ও তিনবার জিতিয়া কিলা লাগে?
ওই আমরা কিছু রাখিস। ভালো লাগে।
খুব ভালো লাগে নানি?
ওই আমরা কিছু রাখিস।
আর আবার খেলাইতাই নি? হ্যাঁ
আপনারা লাইবেন।
ওই ও আবার খেলাইতাই নি? আজ অফিসে যাও।
ও সারা নিস না।
যে মারবা শিকার করে যাইও খালি
কিছু আমরা
ও ছেলেটার কিন্তু এম ভালোই আছে।
এটা পারলাই না। না
বালা ইম বালা আছে, মারো মারো। পারছুন না, পারছুন না, পারছুন না।
আরে মিস্টেক হয়ে গেছে।
দেও দেও দেও, উবাও উবাও উবাও, রেডি, মারো, লাই লাই মারো। এ
আরে কি অভাবে ঢুকাতে হয়।
আউরি যায়।
মারো সাইন।
পারছুন না, পারছুন না,
আরে
একটু লাগে মিস হইছে।
পারছুন না, মিস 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 মিস।
এটা কুটি
নেক্সট বার সুন্দর করে দেখিয়া মারিও,
সুন্দর করে মারো, দেখিয়া মারো, লাইন লাইন মারো, পুরা এম দরিয়া মারো, এম দরিয়া মারো।
সুন্দর করে, সুন্দর করে,
আনচইয়ে পারছুন না, আনচইয়ে পারছুন না। পিছে যাও, পিছে যাও, পিছে যাও।
আনচই না, আনসারুল আনসারুল।
মুজাক্কির আবার মুজাক্কির, একবার তাই নুই নইছুন, একবার মুজাক্কির নুইছুন, এখন পারবাই নি হারাইতা?
সুন্দর করে মারো, আবার সুন্দর করে দেখিয়া সুন্দর করে মারো, একটু লাগে মিস হইছে।
মারো মারো। এ মুজাক্কিরে পারছুন না, মুজাক্কিরে পারছুন না। শুক্কুর আলীও একবার উইনার, দেখি মারো, পারছুন না, শুক্কুর আলীও পারছুন না। পিছে থাকো, পিছে থাকো, সিরিয়ালে থাকো,
ওই তার মারছে।
মারো,
আরে এটা কি শট
বালা
পারছুন না।
হয়ে গেল।
করে, বালা করে দেখিয়া মারো, লাইন আউট হয়ে যার।
Line out. আরে খবর ইন্দাইন পারতা না, ইন্দাইন ডাইরেক্ট বাড়িয়ে যাইবা গিয়া। দেখি পারনি, তিনবার মারিয়া পারছো না, দেখি চাই। হারাই দিছে, হারাই দিছে।
আরে খুব ভালো শট হয়েছে একটা।
কোনটাইন চাই ভাইয়াও, কিলা লাগছে গো ভাইয়া?
ভালো লাগছে।
চারবার মারিয়া একবার দিদিছো ভাইয়াও, কিলাও আবার খেলাইতাই নি? আচ্ছা ঠিক আছে, যাও সিরিয়ালে যাও। দেও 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 দেও, তাই একবারও দিছুন না। তুমি ওগুলা লাই মারিও, এম ধরি মারিও, হ্যাঁ মারো।
ওটা ঢুকাতে হবে, ওটা ঢুকাতে হবে।
ও ঢুকাও ঢুকাও, পারছো না তুমি।
আরো দুইটা রাউন্ড হইব।
আরো দুই রাউন্ড, দুই রাউন্ড
আর দুবার দুবার হবে।
মারো।
ও খুব ভালো শট, খুব ভালো শট হয়েছে, হয়েছে,
আনছই হারাই দিছুন।
শর্ট,
কোনটা লাগে?
লাইন হয়েছে।
ওটা নি ভাইয়াও, খেলা লাগছে, ভালো লাগছে নি?
ভালো লাগছে।
আবার খেলাইতাই নি? আচ্ছা ওই বাস, next Round, last round রইছে, লাস্ট রাউন্ড হারাইতে পারবাই নি?
last round.
পারবাই তো? পুরা কনফিডেন্স আছে। আচ্ছা ঠিক আছে, যাও পিছে যাও, পিছে যাও, মারো।
ওখান থেকে ওখানে ঢুকাতে হবে।
উবা উবা উবা, মুজাকির মারিও না, আগে যা, যা। একবার একবার তাই জিতিছুন, এখন দেখা যাক, মারো সাইন, এম ধরি মারো, এম ধরি মারো।
আরে রে কি হয়েছে?
এ পারছুন না, পারছুন না, পারছুন না, না না
শেষ, 3 নম্বর রাউন্ড হয়ে গেছে মনে হয় তান।
ও বাদি ঢুকতে হবে, ও বাদি।
হইছে না।
ও শুকায়
মারো সাইন, মারো, দেখি পারোনি?
আরে এখন
পারছো না,
মিস মিস,
আরে মিস্টেক হয়ে গেছে।
পারছো না। দেও দেও দেও,
আল্লাহ, আমি আরেকটা গোল।
কিতা করেন দেখি সাইন, পারোনি? তুমি একবারও জিতিছো না, একবার ট্রাই করো, হারাইবার ট্রাই করো।
সুন্দর করে দেখিয়া, বালা করে দেখিয়া মারো।
আমি পয়লা তো
পারছো না, পারছো না, পারছো না, তোমার লাস্ট রাউন্ড হইছে।
আরে
পড়িয়া মারছি।
তাই একবার জিতিছো, নৌ রাউন্ড দেখা যাক কিতা করো।
Last round.
দেখি দেখি দেখি, পারননি, পারননি।
আরে হয়েছে হয়েছে হয়েছে।
খুব সুন্দর, দুইবার জিতে গেছো। চিপস একটা নেও ভাই, আও। দুইবার দিতে কিলা লাগছে?
আর দুইটা
ভালো লাগছে।
ভালো লাগছে নি? তোমার লাস্ট রাউন্ড আছিল, এখন তুমি বারোই যাও, বারোই যাও, হইছে শেষ, একজনের রাউন্ড শেষ। দেবা দেও দেও, লাস্ট রাউন্ড হইছে, একজন আউট হয়ে গেছে, দেখা যাক কিতা করুন,
গাড়ি মুলকি দে হাগা দেখ পারে।
পারবাই নি?
আস্তে আস্তে মারিস।
দেই মারো,
ওটা ঢুকাতে হবে। এ রে সাইড রে।
পারছো না। যাও বউ বউ বাও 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 যাও, ও তার হাত না বউ, তার দাও যাও।
যাও গিয়া বই।
ও যার যার।
বউ দেখো বউ মারো। পারছই না, পারো।
আরে মিস্টেক হয়েছে, তুমি ওখানে ঢুকে যাও। আরে দেখো মুজাক্কির, তোমার লাস্ট শটটা রয়েছে,
লাস্ট রাউন্ড, লাস্ট শট পুরা দেখিয়া মারিও। লাস্ট শট বারান্দা দিয়ে বারো যাবাই।
ওটা ঢুকাতে হবে। ওটা মারো, ওটা মারো, ওটা মারো, মারো মারো মারো, ঢুকেছে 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 ঢুকেছে, এই ঢুকতে পারছে না।
এ ঢুকছে না, বারো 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 বারো। লাস্ট রাউন্ড শুকুর আলী এম ধরে মারো।
দেখো দেখো শুকাই লাস্ট রাউন্ডটা রয়েছে। আরে মিস্টেক হয়েছে, একটু তকদির মারো, তোমার একটাও পেয়েছো না তুমি।
পারছই না, হইছে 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 হইছে। মারো, দেখিয়ে মারো।
ও ও ও ও ও
হারাই দিছে, হারাই দিছে লাস্টে। আও
লাস্ট রাউন্ডে হয়ে গেছে।
আও, কিরকম লাগছে খেলাইয়া?
ভালো লাগছে।
ভালো লাগছে। লাস্টে দি তুমি হারাইছো, ফার্স্টে পারছো না, লাস্টে হারাই খুব ভালো লাগছে।
এটা তার নাই,
নাম চিজ পাই দিছি।
যারা যারা যারা
সব আও, সব আও।
খালি এ পাইছে না, একটাই পাইছে না।
আচ্ছা সব আও। কে পাইছে না?
ও হে
তারা চান্স দেওয়া যাইব, আর তোমার এক্সট্রা চান্স দেওয়া যাইব।
তুমি পাইছো না নি? তোমারে দেওয়া যাইব। যাও গিয়া সব বউ, তুমি আও।
সব তানে একটা চান্স দেওয়া যাক।
তোমার দুটা চান্স দেওয়া যাবে, দুই চান্স।
দুই চান্স, দুই শট মারবা। হ্যাঁ, দুই শটে হারাইতে পারো নি দেখো।
স্লো মারবে, স্লো। আরে একটা লাস্ট
পারছো না।
আস্তে মারিস,
শটটা রয়েছে,
লাস্ট শট দেখে মারো। বন্ধ রো,
শেষ আওয়াই আর কিছু নাই চল কথা।
বন্ধ রো।
সরকার
লাস্ট শটটা দেখো তোমার রয়েছে।
এম ধরে মারো, এম ধরে মারো, এম ধরে মারো।
আরে আরে হয়নি, আরে ঠিক আছে,
পারছো না। আচ্ছা আবার আই যাও, আবার আই যাও, আবার আই যাও।
দিলাও চান্স, চান্স দিলাও একবার।
চান্স দিলা যাও আবার। পারো কিনা দেখা যাও।
আস্তে মারিস।
মারো।
আরে আর হবে না, ঠিক আছে।
হয়েছে না, হয়েছে না।
পারছো না। আও ভাই, সব ভাই আও, সব আও। সিরিয়াল লাইন ধরো, সিরিয়াল লাইন ধরো। খেলাইয়া কিলা লাগছে?
ভালো লাগছে।
আবার খেলাইতাই নি?
নেক্সট সানডে
আগামী দিন হইব, নেক্সট সানডে আবার হইব খেলা। আরেকদিন খেলাইবা সবে, সব থাকবাই, অন্যরকম হইব।
ও খেলাটা অন্যরকম হবে।
আর খেলাইয়া কিলা লাগছে? ভালো লাগছে তো?
ভালো লাগছে।
সবে পাইছো তো? একমাত্র তাইন পাইছো না। ও ভাই আও, তুমি পাইছো না, তুমি ওখানে গিয়া আও ধরো। তুমি পাইছো না খেলাইয়া, তুমি সবে পাইছো, তুমি পাইছো না, তুমি ওখানে নেও। আর হে সপ্তাহে বালা, হে তিনবার প্রাইজ পাইছে।
ওর ও ছেলেরা সবথেকে ভালো খেলেছে। ও দেখো তিনটা প্রাইজ
তিনটা প্রাইজ কি কি পাইছেন দেখাও সাইন, দেখাও সাইন, কিতা কিতা পাইছো দেখাও।
তিনটা কিতা কিতা পাইছো দেখি, দেখাও, দেখো ভিডিও দেখাও। ঠিক আছে, আবার খেলাইবা তো?
নেক্সট সানডে খেলাইবে তো
কি কি, ওটা নোটলেস আর ব্যাং ব্যাং ওর একটা কি ডন, তিনটা পেয়েছে।
আর নেক্সট সানডে আবার খেলইব, নেক্সট সানডে খেলইব, সব তাকিও। আর কিছু কও যেন সবে লাইক কমেন্ট করতা কও,
সবাই লাইক করো।
আর ফলো ফেসবুক তাই দেখলে ফলো,
ফেসবুক তাহলে বলো।
আর ইউটিউব তাই দেখলে সাবস্ক্রাইব করিও,
আর বেশ বেশ করে শেয়ার করিও।
বেশ বেশ করে শেয়ার করিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওখানেও আমরা সমাপ্ত করলাম।
ওখানে সমাপ্তি
আর সব খুশি কিলা খুশি দেখ রায় তো সব। আর নেক্সট সানডে আবার আমরা খেলা লইয়া আইমু, অন্য সিস্টেমে খেলা করাইন লই আইমু।
অন্য সিস্টেমেটিকলি আমরা খেলাইন লাইমু।
আর আমরা কিছু কও, তুমি কিছু কও আমরার বিষয়ে। বহুত মেহনতে, বহুত কষ্ট মেহনতে করছি,
খুব খুব মেহনত করছেন আমরা টিম মেম্বার গুলো এনটাইন টান টান কিরকম যে ধন্যবাদ জানানি যায় তা তো
ধন্যবাদের দরকার নাই, এটা তো আমরা কর্তব্য, এটা তো আমরা টিম মেম্বার হিসাবে আমরা তো এটা দায়িত্ব আছে।
দায়িত্ব।
আর বাকি টিম মেম্বার দুইজনের বেমার আইতে পারছুন না, অত লাগিও আমরা কম আইছি, দুইজন আইছেন, একজন বুয়াত আসেন, তানোর দেখাই দাও একটু, তানোর একটু দেখাই দাও। ও টিম মেম্বার কিছু কও।
ওই যে আমরা টিম মেম্বার একটু তান শরীর অসুস্থ।
হইব জেলা চলছে তো ভালো চলছে খেলাটা। আর তো মনে করো লাইক করিও, সাবস্ক্রাইব করিও, আর তো আগে বাড়াইয়া দিও, আরো ওলা পাইবা খেলা, মনে করো আরো বালা বালা টাইপের খেলা পাইবা, আর তো হইব।
ঠিক আছে।